আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাপু কলেজ কি বন্ধ দিয়েছে? বাড়ি চলে এসো, পড়াশোনা কিরম চলছে তোমার?
পড়াশোনা তো চাচা শেষ হয়ে গেছে, ভার্সিটির রেজাল্ট অনেক ভালো। তা ভাবলাম গ্রাম অঞ্চলে যেয়ে দেখি গ্রাম এলাকার মানুষের জন্য কোনো উপকারী কাজ করতে পারি কিনা।
তা বাপু অনেক দূর রাস্তা জার্নি করে এসো, তাহলে বাড়ির দিকে যাও, বিশ্রাম টিশ্রাম নেওয়া কি আমার একটু কাজ আছে আবার।
ঠিক আছে চাচা, তাহলে আপনি কাজ সেরে আসেন, আমি বাড়ির দিকে যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবাজি যাও তাহলে যাও, আমার আবার কাজ আছে তো।
মার মার মার, নক হয়ে গেলাম।
আরে মার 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 মার, আমার রিভাইভ দে, রিভাইভ দে। আরে আমার রিভাইভ
আমি তো রিভাইভ দিতে যাচ্ছিলাম, তাই তো সামনে নেমে চলে এসেছি।
একটা এনিমে মারতে পারিস না, তোর দ্বারা একটা এনিমে মারা হয় না।
ওর তো রিভাইভ দিতে যাচ্ছিলাম।
তুই কেরাম খেলা করিস তুই?
দেখো দিনই সব ছেলেপিলের কাণ্ড কারখানা, এখানে বসে সব আড্ডা দিচ্ছে, কাজ কেমন নেই এদের। সাথে দেখো মুরব্বিটাও রয়েছে। এসব ছেলেপিলে নিয়ে পারা যায় না।
এই মার মার মার,
এই এখানে খালি মার মার করে কি রে, কি মারিস আমি বললাম না তো।
এই আমার সাথে থাক, ওদিকে যাইস না, ওদিকে যাইস না, মারা মারা।
সংসারে কাজকর্ম তো কারি নেই মনে আছে, সংসারে আবাদ ঘাটে আছে, সারাদিন মার মার করে বেড়াচ্ছিস, সংসারে কাজকর্ম করতে পারিস নাকি তোরা?
মুরব্বি, তুমি যদি বুঝতে এই সারাদিন গেম খেলে আমি কয় টাকা ইনকাম করি, তাহলে আর তুমি এই কথা বলতে না। তুমি তো তিনশো টাকা জোন খেটে, তুমি কি বুঝবা এই তিনশো টাকা জোন খেটে কি আমার চলে বলো দিনি?
এই তুই যে বললি আমি জনকে দিন তিনশো টাকা ইনকাম করি, তুই দিনই ক টাকা কামাই করি মোবাইল চাইলে?
তুমি যে বললা কয় টাকা ইনকাম করি, এই গেম খেলে কয় টাকা ইনকাম করি তোমার ধারণা আছে? এই আমরা গেম খেলে ভিডিও বানাই, ভিডিও বানাই ইউটিউবে ছাড়ি, আমরা মাসে দু আড়াই লাখ টাকা ইনকাম করি এই গেম খেলে। তুমি কি বুঝবা? তুমি তো কোনে তিনশো টাকা জোন খাটো, তুমি কি গেমের মর্ম বুঝবা?
আম্মা, ও আম্মা, কোথায় আপনি? বাড়ি সব কনে গেল।
কি ব্যাপার বাবা, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে বাড়ি, শরীর কি অসুস্থ?
কি যে বলো মা, তুমি তো জানো আমার কলেজ পড়া শেষ, সামনে ভার্সিটির অ্যাডমিশন। এখন কলেজ কিছুদিন বন্ধ আছে, তাই ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে যাই। ফর্ম ফিল আপের সময় ঠিক সময় আমি চলে যাবো। বাড়িতে আসবো তো এতে বলার কি আছে? তোমার ছেলে বাড়ি এসেছে, এতে তো তোমার আরো খুশি হওয়ার কথা, কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আরো খুব অখুশি হয়েছো আমার বাড়ি আসায়।
কি যে বলিস বাবা, তুই আসাতে আমি অখুশি হব কেন? তুই হঠাৎ করে আসলি তাই জন্য ভাবলাম তুই অসুস্থ কিনা।
ও আচ্ছা বুঝলাম, তাহলে আমার ঘরে চলেন।
আচ্ছা বাবা, তাহলে তুই ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
না এ তো কিছুই ভালো লাগছে না। কলেজে ছিলাম ভালোই ছিলাম, বন্ধুদের সাথে আড্ডা দিছিলাম, সময় পার হচ্ছিল খুব ভালোভাবে। বাড়ি এসে একা একা এ দিন পার হয় না সময় যায়। কি করব, কলেজেই চলে যাব, যেই বা কী করবো, কলেজে তো বন্ধ, বন্ধুরা কেউ নেই। ও আসার পথে দেখলাম কিছু ছেলেপেলে ফ্রি ফায়ার খেলছে, ওদের সাথে যোগ দিতে হবে, তাহলে সময়টা ভালোই কাটবে না। যাই ওদের খোঁজ নি একটু। না বাড়ির বাইরে গেলেও তো হবে না, সবাই জানে আমি শহরে লেখাপড়া করি, একজন শিক্ষিত ছেলে। আমি যদি রাস্তায় ওদের সাথে এভাবে খেলা করি তাহলে মানুষ তো আমারই খারাপ বলবে। এক কাজ করি, ওদের আমার বাড়ি ডেকে আনি। হ্যালো সজীব, বলছি যে বাড়ি একা সময় ভালো কাটছে না, তোরা তো দোকানে বসে খেলা করছিস, তা আমাদের বাড়ি আয়, একসাথে সবাই খেললে হবে না। না না বুঝিস না, সবাই জানে আমি শহরে থাকি লেখাপড়া করি, তোদের সাথে যদি এভাবে খেলা করি তাহলে মানুষ অনেক খারাপ বলবে না। আমার বাড়ি ফাঁকা আছে, আমার রুম ফাঁকা, আয় সবাই মিলে একসাথে খেলা করবে না। আচ্ছা ঠিক আছে আয়। তাহলে তোরা আইসিস অবশেষে,
আরে তুই ফোন দিয়েছিস না এসে পারি?
তাহলে এক কাজ কর, খেলা বাদ দে, দিয়ে আবার নতুন করে শুরু করা যাক। চারজন আছি, দুইজন দুজনকে খেলা যাক নাকি?
আচ্ছা।
Double kill.
এই এভাবে এক জায়গায় বসে থেকে খেলা করে সময় যায়, মনে হয় যে শান্তি লাগলে না। তোর একটা যুক্তি দিনি কি করলে সময় পার হবে, আমার তো কিছুই ভালো লাগছে না।
তোর কিসের এত অশান্তি? খেলা তো ভালোই লাগছে, মনোযোগ দিয়ে খেল খেল।
আরে শোন, তুই কি মনে করছিস আমরা সারাদিন ফোনে সময় পার করি? সময় পার করার আরো অনেক উপায় আছে, টেনশন করিস না। দাঁড়া থাম, যাব।
কি বলিস? আমি তো এরমই চাচ্ছি, সারাদিন বসে থেকে সময় যাচ্ছে না। তুই আগে থেকে বলবি না যে সময় পার করার আরো উপায় আছে তা?
আরে শোন, তোর এমন জায়গায় নিয়ে যাব, তোর কোন দিক দিয়ে যে সময় যাবে তুই নিজেও টের পাবি না।
এই এত ওয়েট করার মতো সময় আমার কাছে নেই, আমার এমনি দিন যাচ্ছে না, ভালো লাগছে না। তোদের কি এমন উপায় আছে যে ভালো সময় কাটবে? তাড়াতাড়ি বল আর আমার শিখে নিয়ে চল।
শোন, এখানে যে আমরা একা সময় পার করি তা না, আমাদের বড় ভাইরাও আছে। ওখান তোর একবার নিয়ে যাব, কখন দিন আর কখন রাত তুই টেরও পাবি না।
আর আমি তো এরকম জায়গায় খুঁজছি, তোর আমার এর আগে বলিস নি কেন? তাড়াতাড়ি চল সেখানে। এই এই খেলা বাদ দে, চল তুই সেখানে চল। এই তোরা বলিলি কনে নিয়ে যাবি বড় ভাইদের কাছে ভালো সময় কাটবে, তোরা তো সে ঘুরে ফিরে দোকানে নিয়ে আসলি। তা কই সে বড় ভাইরা কই?
বলি ভাই ফোন দাও আমার সে বন্ধুর কাছে।
এ বন্ধু থাম তো, অনেকদিন পরে ছোট ভাইরা দেখছি ফোন দিয়েছে, দেখি কি বলছে।
হ্যালো রাজু ভাই।
হ্যাঁ সজীব,
হ্যাঁ ভাই, কনে আছেন?
অনেকদিন পরে ফোন দিলে, কি মনে করে?
আরে আমার এক বন্ধু বাইরে ছিল তো, বাসায় এসেছে, তাই ও সময় কাটছে না, তো একটু মাল মাল নিয়ে আসেন দিন একটু বেশি করে,
ও আচ্ছা
যেন অনেক করে সময় কাটে।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমরা আসছি।
আচ্ছা আসেন। এই ভাই আসছে। আরে আমরা যে কনে আছি তো ভাই বললাম না, দাঁড়া আবার কল।
আরে বন্ধু, কোন সজীব?
আরে বন্ধু দেখ আবার ফোন দিয়েছে।
আচ্ছা তুই কি বলে দেখ।
হ্যালো ভাই, আবার ডিস্টার্ব করলাম ভাই। বলছি আমরা কিন্তু এই বুধোসার দোকানে বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, বুধোর দোকানে? আচ্ছা তোমরা বসো, আমরা আসছি।
জি আসেন আসেন।
বন্ধু কিটা ফোন দে, চল দেখি,
আরে বন্ধু চ, ওই বড় ভাই নিয়ে চ, আজকের সময়টা মানে ভালোই কেটবে নে, চ।
চল যাই, চল।
আরে বন্ধু, এ তো দেখি মেঘ না চাইতেই জল, পেয়ে গেছে হাতের কাছে মাল।
চল চল বন্ধু চল চল চল।
এই দোস্ত, এই ধরা।
হ্যাঁ এদের শীতে ফাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই এখন ফাটিয়েন না, চলেন ছোট ভাইদের নিয়ে আজকে আসনে বসতে হবে।
দোস্ত চ যাই।
হ্যাঁ তো চল যাই, আজকে পিকনিকটা ভালোই হবে।
এই তোরা বললি এমন জায়গায় নিয়ে যাবে যেখানে গেলে দিন রাত এমনি পার হয়ে যাবে। তা বড় ভাইদের কথা বলে যে বসে রাখলি, তা সে বড় ভাইরা কই?
ওই তো চলে এসে।
ওই
ভাই আস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছে ছোট ভাইরা? কই তোমার সেই কোন ছোট ভাই এসেছে নাকি? তা কই কি বলবা কই?
এই দেখেন ভাই, আমার এই বন্ধু ঢাকাতে এসে তার সময়টা পার হচ্ছে না, ওর এমন একটা ব্যবস্থা করে দেন যে এক মুহূর্তে যেন সময়টা পার হয়ে যায়।
তা ছোট ভাই কি এরকম আসরে মজা আগে কিন্তু বসেছে না এই প্রথম?
ভাই আমি সব লাইন আর এই মজলিস তো বুঝি নে, তো এই আমার সময় কিভাবে পার হবে আপনি সে ব্যবস্থাটা করেন দিন তাড়াতাড়ি।
আচ্ছা এ দোস্ত, এটা আমি ফাটাচ্ছি, ফাইটে দিচ্ছি, ওই আর ওগুলো বের কর, বের করে ওখানে বানা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরেক
সব আন্দার আন্দার লাগছে
আরেক টান দাও, সব ঠিক হয়ে যাবে, আরেক টান দাও।
ভাই। আমি ঘুরছি না, এই গাছপালা সব ঘুরছে।
আর একজন টান ওঠে, ও থাক পড়ে থাক, ওর সময় এমনি পার হয়ে যাবে, অন্য চিন্তা করা লাগবে না।
দূর সালা, কনে এসে পড়লাম। সারা পৃথিবীটাই আমার ভয়তে কাঁপছে। আমি যদি ইচ্ছা করি, এ বকিস নে, দেখছি নে পৃথিবীটা আমার ভয়তে কেমন কাঁপছে।
এ বন্ধু, আরে ভুল ভুল বকছি কেন?
আমি ইচ্ছা করলি ইসরায়েলের যুদ্ধ যে কোনো মুহূর্তে থামিয়ে দিতে পারি।
আরে এ শোন,
আবার বকিস নে, তোর বলে আমি উড়িয়ে দেবো। সর আমার কাছে সর।
আরে বাড়ি যাবি না?
এই ও এখানে থাক, পড়ে রয়েছে পড়ে থাক, আমরা চ চলে যাই। ও পড়ে রয়েছে পড়ে থাক।
আরে সে রিয়াজ না? এ ছোট ভাই, তুই এখনো শুয়ে রয়েছি? আমি সেই স্যান খাওয়া দাওয়া করে চলে আসলাম, যা এবার একটু বাড়ি যা। আরে যা, নে ওঠ,
পাঁচটা বেজে গিয়েছে, সে সকাল দশটায় আইছি। আম্মা মনে হয় অনেক খোঁজাখুঁজি করছে, যায় বাড়ির দিকে যায়।
যা।
খোকা, খোকা, খোকা রে, কি রে ঠিক মতো গোসল করছিস না, খাওয়া দাওয়া করছিস না, হয়েছে কি তোর?
সরোদিনী মা, এখান থেকে ঘুমোতে দাও, আমার যখন সময় হয় তখন আমি খেয়ে নেবো।
ভাই যে মাল দিলেন খেয়ে তো মনে করেন যে সময় যাচ্ছে না, দৌড়চ্ছে। তা যা দিলেন সব তো ফুরে গিয়েছে, তার কয় টুবলার মতো দিয়ে যান। মনে করেন যে আমি আর কিছুদিন বাসায় থাকবো, তার কয় টুবলার মাল না হলে আমার সময় মোটে যাবেন না। টাকা নিয়ে আপনার ভাবা লাগবে না, আপনি কয়েক টুবলা ধরে এনে নেন।
আচ্ছা বাবা, আমি দিন দিন লক্ষ্য করছি তুই যেন কিরকম একটা হয়ে গিয়েছিস। এর আগে বাড়ি আসতি পড়ার টেবিল থেকেই সত্যিস নে, সারাদিন পড়তিস। আমি শুনলাম তুই এলাকার খারাপ ছেলেদের সাথে মেলামেশা করছিস। তোর এই হাব ভাব আমার কাছে ভালো ঠেকছে না। আসলে তোর হয়েছে কি আমার সাথে খুলে বলতো।
কি বলো না মা তুমি, তোর সাথে কিটা বলেছে যে আমি এলাকার বগাটে ছেলে পেলেদের সাথে মেলামেশা করি? এসব সব ফাও কথা।
না, আমি এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। তোর কলেজ থেকে আসার পরেই তোর ভিতর পরিবর্তন দেখতে পাচ্ছি। আসলে তোর হয়েছে কি সত্যি করে বলতো।
কি হবে আমার, তোমরা এমনি একটু বেশি বোঝো। আমি কলেজ শেষ করে আসি, আমি কি তোমাদের সাথে কম বুঝি? এখানে যাও দিন আমার ডিস্টার্ব করে না, আমার একটু একা থাকতে দাও, একা থাকতে আমার ভালো লাগছে। যাও দিন এখান থেকে।
শোন রিয়াজ, আমি কিন্তু তোর মা, একেবারেই যে কিছু বুঝি নে তা তো না। কি হয়েছে এখনো সময় থাকতে সত্যি করে বল।
এখন আর গেলে না এখান থেকে, তোমাদের কোনো কথাবার্তা আমার ভালো লাগছে না। এখানে যাও, আর আমার একটু একা থাকতে দাও দিনই, এখানে যাও।
আচ্ছা, তোর যা ভালো মনে হয় তাই কর।
রিয়াজ, ও রিয়াজ, রিয়াজ, ওরে তোর সে মাল নিয়ে আইছি রে, ওরে রিয়াজ।
আমার বাড়ি, আমার ঘর, আমি রাজা, আমি মন্ত্রী, আমি যা বলি এখানে সব তাই হয়।
খোকা, তোর কি হয়েছে? তুই যে বই নিয়ে স্বপ্ন দেখতি সেই বই আজকে তোর পান নিছে, তোর হয়েছে ডাকি খোকা?
আরে তুই কি আমার জ্ঞান দিতে আইছিস? আমার জ্ঞান নেওয়ার জন্য রাস্তায় হাজার হাজার মানুষ বসে থাকে, আর তুই কি না আমার জ্ঞান দিতে আইছিস? এই সারা গ্রামের লোক আমার জ্ঞান নেওয়ার জন্য বসে থাকে, আর ও কি না আমার জ্ঞান দিতে এসেছে। সর সর, আমার জন্য অনেক মানুষ বসে জ্ঞান নেবে, আমি যাই।
এই ছেলে নিয়ে আমার কতই না জানি আশা ছিল, আর বখাটে ছেলেদের পাল্লায় পড়ে সে আজকে তার মার সাথে খারাপ ব্যবহার করলে, অসৎ পথের পথিক হলো, না জানি তার কপালে কি আছে। হে আল্লাহ, তাকে তুমি সবসময় সুস্থ রেখো।